ওই যে বলছিলাম, তোর কথাটা মনে আছে?
কি ব্যাপার, বাবা মেয়ে মিলে কি গল্প করা হচ্ছে?
ফকিন্নির বাচ্চা, ও ওর এখান থেকে। তোর স্থান হচ্ছে এই ফ্লোরে, আমার পাশে না। তাই সব সময় না এই ফ্লোরেই বসবি, কোনোদিনও আমার পাশে বসার মতো সাহস করবি না।
আরে মা, তুই এটা কি করলি? তুই ওকে থাপ্পড় মারলি? আশ্চর্য! একজন স্বামীর অধিকার আছে স্ত্রীর সাথে বসার, তুই কি কাজ করলি এটা? এটা তুই ঠিক করেছিস?
বাবা, ওকে তুমি তোমার মেয়ের জামাই হিসেবে মেনে নিতে পারো, কিন্তু আমি ওকে আমার স্বামী হিসেবে এক বিন্দুও মানি না। ওর কোনো যোগ্যতা আছে আমার স্বামী হওয়ার? হ্যাঁ, আমার বাবা হচ্ছে একজন কোটিপতি, আর ও সামান্য একজন ফকিন্নি। আমাকে যে ও বিয়ে করতে পেরেছে এটাই ওর সাত কপালের ভাগ্য, কিন্তু আমি তার সাথে সংসার করব না, ইম্পসিবল ব্যাপার। আর তুমি ওকে বলে দাও নেক্সট টাইম যেন আমার পাশে বা আমার সাথে দাঁড়ানোর কোনো চেষ্টাইও না করে।
থাক না বাবা, ওনার সাথে এত জোরাজোরি করার কোনো দরকার নেই। উনি তো একদম ঠিক কথাই বলছে। সামান্য ফকিন্নি ঘরের সন্তান আমি, আমি কিভাবে এত দামি সোফাতে ওনার পাশে গিয়ে বসি? ওনার পাশে বসার জন্য হলেও যথেষ্ট যোগ্যতার দরকার আছে, যেটা আমার নাই। আর আপনি কেন চিন্তা করতেছেন? আমি একটা গরিব ঘরের সন্তান, এরকম মেঝেতে বসার অভ্যাস আমার আছে, চিন্তা করবেন না।
বাবা, তুমি কিছু মনে করো না বাবা, আমার মেয়ের পক্ষ থেকে আমি তোমার কাছে ক্ষমা চাইছি বাবা, তুমি কিচ্ছু মনে করো না।
না না আব্বা, আপনি আমার কাছে এভাবে ক্ষমা চাচ্ছেন কেন? আপনি আমার গুরুজন, আপনি যদি আমার কাছে এভাবে ক্ষমা চান ব্যাপারটা কেমন দেখা যায় না? আর উনি হয়তো আমার উপর একটু রাগ, এই জন্য এমন আচরণ করতেছে। ঠিক হয়ে যাবে, চিন্তা করবেন না।
কি রে, তুই আমার রুমে ঢুকেছিস কোন সাহসে? হ্যাঁ, এক্ষুনি আমার রুম থেকে বের হয়ে যা। আমার রুমে থাকার মতো যোগ্যতা না তোর এখনো হয়নি, বুঝতে পেরেছিস?
সব ব্যাপারে এভাবে কেন বলছেন? দেখেন, আপনি হয়তো আমাকে মানতে পারতেছেন না, কিন্তু সবাই তো জানে যে আমাদের বিয়ে হয়েছে, আমরা হাজব্যান্ড ওয়াইফ। এখন যদি আমি আমাদের রুম থেকে বের হয়ে চলে যাই, এটা যদি বাই এনি চান্স বাবা অথবা মা কেউ দেখে ফেলে তাহলে কি ভাববে বলুন তো? প্লিজ আপনি চিন্তা করবেন না, আপনি বেডে ঘুমান, আমি ফ্লোরে শুয়ে পড়বো, সমস্যা নেই।
একদমই না, তোকে আমি আমার রুমে একদম অ্যালাউ করবো না। আর বাবা মা কি ভাবলো না ভাবলো তাতে আমার কিচ্ছু যায় আসে না। তুই এক্ষুনি আমার রুম থেকে বের হয়ে যা, বের হয়ে যা বলছি।
ঠিক আছে।
কি হয়েছে বাবা, তোমাকে দেখে খুব চিন্তিত মনে হচ্ছে।
হ্যাঁ মা, অনেক বড় সমস্যা হয়ে গেছে।
সমস্যা হয়ে গেছে? কি হয়েছে
ব্যবসার জন্য ব্যাংক থেকে দশ কোটি টাকা লোন নিয়েছিলাম, কিন্তু ব্যবসাটা তো শেষ পর্যন্ত আমি রান করতে পারিনি, সব টাকাগুলো লস হয়ে গেছে। এখন এখন কি করব বুঝতে পারছি না। ব্যাংক কিন্তু টাকার জন্য খুব চাপ দিচ্ছে আমাকে।
বাবা? কোনো চিন্তা করো না, এমনিতে তোমার বয়স হয়েছে, আর বেশি চিন্তা করলে তো তোমার শরীর খারাপ হয়ে যাবে। আর এমনিতে কোনো না কোনো কিছু তো ঠিক ম্যানেজ হয়ে যাবে, তুমি এটা নিয়ে একদম চিন্তা করো না।
আসসালামু আলাইকুম sir, I am Samin Zarif from Bank Y. Sir, আপনি গত চার বছর আগে আমাদের কোম্পানি থেকে দুই কোটি টাকা লোন নিয়েছিলেন আহ, আপনার বাড়ি বানানোর জন্য, এবং গত মাসেই আপনার মেয়াদ শেষ হয়ে গেছে ও ঋণ পরিশোধ করার। এখন পর্যন্ত আপনি যেহেতু কোনো আপডেট দেননি, সুতরাং ব্যাংক থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আগামী সপ্তাহের মধ্যে যদি আপনি সমস্ত লোন পরিশোধ না করেন, সেই ক্ষেত্রে আপনার বাড়িটি নিলামে তোলা হবে।
কি বলছেন এসব? দেখুন আম
কি হয়েছে বাবা?
মারে, এই তো হচ্ছে বিশাল সমস্যা। ব্যাংক থেকে মাত্র ফোন এলো, তারা বলছে এই দশ কোটি টাকা আমি এক সপ্তাহের মধ্যে পরিশোধ করতে না পারলে এই বাড়িটা তাকে নিলাম করে দেবে।
হবে না, যত টাকা পরিশোধ করতে হয় সব টাকা আমি দিব, কোনো সমস্যা নেই।
ফকিন্নির বাচ্চা, ছোট লোক। এই তোর কি মনে হচ্ছে যে আমরা এখানে বসে মজা করছি? হ্যাঁ, সিরিয়াস একটা কথার মধ্যে তুই এসে আমাদের সাথে ফান করছিস?
না, আমি আপনাদের সাথে কোনো ফান করতেছি না, কোনো মজা করতেছি না। আমি যা বলতেছি একদম সত্যি কথা বলতেছি। আমাকে শুধু এইটা বলেন যে কত কোটি টাকা আপনাদের লোন আমি শোধ করে দিব, পাই পাই করে আমি নিজে শোধ করে দিব।
তুই এখনো আমাদের সাথে ফান করছিস? হ্যাঁ, তুই দেখছিস এখানে আমার বাবা চিন্তিত, আমার বাবা অসুস্থ হয়ে যাচ্ছে চিন্তায় চিন্তায়, আর তুই কি না একটা ছোট লোক ফকিন্নি হয়ে লোন পরিশোধের কথা বলছিস? হ্যাঁ, তোর কোনো যোগ্যতা আছে? তুই নিজে তো তোর শ্বশুর বাড়িতে পড়ে থাকিস, তুই আবার আসছিস লোন পরিশোধ করার জন্য। বাবা ওকে বলো এক্ষুনি বাসা থেকে বের হয়ে যেত, ওখানে আমি আর দেখতেও পারছি না।
দেখুন, আপনি আমাকে যেমনটা ভাবতেছেন আমি কিন্তু তেমন না। আপনি যদি আমার পরিচয় শোনেন সেটা কিন্তু হজম করতে পারবেন না।
তোর আবার পরিচয়? তোর আবার কিসের পরিচয় রে? তুই তো একটা ভিখারি, আবার ঘর জামাই, তোর এছাড়া কোনো পরিচয় আছে?
আছে, আরেকটা পরিচয় আছে। বাংলাদেশের শীর্ষ দশ জন কোটিপতির মধ্যে আমার বাবা একজন। বাংলাদেশের সব থেকে বড় গাড়ির শোরুমের কথা অবশ্যই জানেন, নামটা অবশ্যই শুনছেন, সেটা কিন্তু আর কারো না, আমার বাবার। শুধুমাত্র বাংলাদেশে না, দেশের বাইরেও এরকম আরো দশ থেকে বিশটা শোরুম আমার বাবার আছে। তাহলে এখন আপনি ভেবে দেখেন আমার টাকার পরিমাণ ঠিক কতটুকু।
আরে বাবা, আমি তো তোমার ব্যাপারে এত কিছু জানতাম না। আমি তো জানি তুমি একটা মধ্যবিত্ত পরিবারের ভালো একটা ছেলে, তাই তো আমার মেয়ের জন্য আমি তোমাকে চুজ করেছি।
হ্যাঁ বাবা, আপনি একদম ঠিক কথা বলছেন। কারণ এই পরিচয়টা আমি কখনো আপনাদেরকে দেই নাই। আমি কখনো চাই নাই আমি আমার বাবার পরিচয়ে বড় হই। আমার বাবার টাকার বড়াই আমি নিজে করি, যেমনটা আপনার মেয়ে করে। আমার বাবার টাকা দিয়ে ফুটানি করার শখ আমার কখনো হয় নাই বা কখনো হবেও না। আমি সবসময় চাইছি নিজের যোগ্যতায় কিছু করার। এই জন্য আমি আপনাদের সামনে আমি হয়ে আসছিলাম। আপনার মেয়েকে আমি বিয়ে করছি, কিন্তু যখন আমি দেখতেছি যে আমার চোখের সামনে আমার শ্বশুর মশাই সামান্য কিছু টাকার জন্য এত বড় একটা বিপদের সম্মুখীন হতে যাচ্ছে, তখন আমি কিভাবে চুপ করে থাকি? ইম্পসিবল। আমি চুপ করে থাকতে পারবো না। আপনি শুধু আমাকে এতটুকু বলেন যে আপনার লোন ঠিক কত টাকা, আমি পরিশোধ করব। I promise.
আলিফ, তুমি প্লিজ আমাকে মাফ করে দাও। আমি আসলে তোমাকে অনেক খারাপ কথা বলেছি, অনেক খারাপ আচরণ করেছি, তোমাকে যা নয় তাই বলেছি। তুমি প্লিজ আমাকে মাফ করে দাও।
It's okay, চিন্তা করবো বাবা, আপনি একদমই চিন্তা করবেন না। যত টাকা লাগে আমি পরিশোধ করে দিব। আপনি শুধু আমাকে বলেন কত টাকা।
আচ্ছা এমো, তোমার হাজবেন্ড কবে না কবে আসবে, এর জন্য আমরা বসে থাকবো? তার চেয়ে একটা কাজ করি, যে তোমার বাসায় যতগুলো টাকা পয়সা আছে জমানো, তোমার হাজবেন্ডের পাঠানো, সে টাকা পয়সা নিয়ে তুমি আমি চলো ভেগে যাই।
আরে বাবা, এত অস্থির হও না। টাকা পয়সা এখন তো জমা আছে, কিন্তু ও যখন বিদেশ থেকে এবার আসবে, এবার আসলেও অনেক টাকা নিয়ে আসবে। অনেক বছর পর আসতেছে তো। আর এবারের যে টাকা পয়সা নিয়ে আসবে, গয়নাগাটি নিয়ে আসবে, এগুলো নিয়ে যদি আমরা পালাই যাই, সারা জীবন আমরা বসে বসে খেতে পারবো। এত অস্থির হও না।
ঠিক আছে, ওকে।
দেখো তো কত টাকা হবে বলো তো অনুমান।
বাবা, মনে হচ্ছে তো এক লাখ টাকার মতো।
গুড, গুড, ট্যালেন্ট আমার বৌমা। এই এক লক্ষ কেন, লাগলে তোমাকে আরো টাকা দেবো বৌমা। তুমি একটু রাজি হয়ে যাও, অনেক টাকা দেবো তোমাকে, অনেক।
বাবা কি করতেছেন? হাত ছাড়েন, আপনি আমার শ্বশুর। ছি বাবা, এগুলো কি ধরনের কাজ?
তুমি ভুলে যাও না শ্বশুর, শ্বশুর সব সময় থাকে নাকি? শোনো না এই বৌমা, তুমি আমাকে একটু খুশি করো না বৌমা, আমি আরো অনেক টাকা তোমাকে দেবো তোমাকে, অনেক।
বাবা ছাড়েন আমাকে। আপনার লজ্জা করে না? আপনি এরকম একটা নোংরা কাজ কিভাবে করতেছেন?
তুমি কি মনে করেছো তোমাকে টাকার প্রবলন দেখিয়ে আমি তোমার সাথে বেআইনি কাজ করব? অসম্ভব। তুমি মনে করছো আমি কোনো কিছু জানি না? আমি সব জানি। আমার ছেলে, আমার ছেলে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে বাইরে টাকা কামায়, আর তুমি তোমার বয়ফ্রেন্ড নিয়ে রুমের ভিতর রঙ্গলীলা করো।
যা করছি আমি বেশ করছি, আর আমি কি করব না করব সেটা আমি আপনাকে কৈফিয়ত দিব না। হ্যাঁ, আর আমার বয়ফ্রেন্ডকে নিয়ে আমি বেডরুমে কেন, আমার যেখানে ইচ্ছা আমি সেখানে যাব, এটা আপনার তো দেখার কোনো দরকার নেই। আপনার ছেলেটা কোন দায়িত্ব পালন করে বাবা বলুন তো আপনি? বছরের পর বছর সে প্রবাসে আছে, আমারও তো অনেক কিছু দরকার থাকতে পারে, তাই না? আমি যেটা করছি বেশ করছি। আর আপনি কি বলতেছেন বাবা, আপনার ছেলেকে বলবেন? হ্যাঁ শুনুন বাবা, আপনার না মাথায় সমস্যা আছে। আপনি যে বলতেছেন আপনার ছেলেকে বলবেন, আপনার ছেলে কোনোদিনও বিশ্বাস করবে না। কেন জানেন? আপনার ছেলে আমাকে অন্ধের মতো বিশ্বাস করে, পাগলের মতো ভালোবাসে। আপনি আপনার ছেলেকে বলেন, কোনো লাভ নেই বাবা, বরঞ্চ আপনাকে কিভাবে ফাঁসাতে হয় সেটা আমি খুব ভালো করে জানি।
বৌমা, তুমি বোকার রাজ্যে বাস করছো। হ্যাঁ, বোকার রাজ্যে, কারণ আমার ছেলে বিশ্বাস করবে না কেন? সবকিছু বিশ্বাস করেছে এবং আমার ছেলে এখানে আছে। আলিফ,
বাহ,
আলিফ, তুমি কবে আসলা? না আমি তো কিছুই জানি না। আমি তোমার ওয়াইফ, তুমি আমাকে একটাবার জানাবা না যে তুমি বাংলাদেশে চলে আসছো? আলিফ দেখো, তোমার বাবা আমার সাথে কি জঘন্য নোংরা কাজ করতেছে। সে আমার গায়ে হাত দিচ্ছে, আমাকে বাজে প্রস্তাব দিতেছে, আমাকে টাকার অফার করতেছে দেখো। আর আমি যখন তাকে এসব কাজে বাধা দিই, না করি, সে উল্টা আমাকে বিভিন্নভাবে থ্রেট করতেছে আর আমাকে বলছে সে তোমার কাছে আমার নামে অনেক উল্টা পাল্টা কথা বলবে। আলিফ, তুমি এগুলো বিশ্বাস করো না কিছু, বাবা যা বলবে সবকিছু মিথ্যা, আমি এরকম কিছুই করি নাই।
বাস, আর একটাও ফালতু কথা বলবি না তুই। কি ভাবছিস দিনের পর দিন আমার অগোচরে যা ইচ্ছা তাই করে যাবি, রঙ্গলীলা করে যাবি, আমি কিচ্ছু জানতে পারবো না? আমার বাবা সবকিছু আমাকে অনেক আগেই বলছে, আমি সবকিছু জেনেই এখানে আসছি। ওই যে বললি না বিদেশ থেকে হঠাৎ করে চলে আসছি, তোকে কিছু জানাইলাম না। অবশ্য নর্মাল ভাবে আসলে আমি তোকে জানাই আসতাম, কিন্তু যখন তোর টেস্ট করার জন্য আসছি তখন তোকে জানালে আমি টেস্টটা কিভাবে করব, এই জন্য কাউকে কিচ্ছু জানাই নাই। আমার অগোচরে অন্য একটা ছেলের সাথে পরকীয় সম্পর্কে লিপ্ত হয়েছিস, আমারই বাড়িতে নিয়ে এসে তার সাথে তোর সাথে রঙ্গলীলায় মত্ত হয়ে যাস, তাই না? আর আমার বাবা আজকে তোকে এসে যা কিছু বলছে সবকিছু আমার প্ল্যান ছিল। হ্যাঁ, আমার বাবার সাথে মিলে এই প্ল্যানটা আমি করছি। এই যে টাকাগুলো দেখতে পারতেছিস না, এই টাকাগুলো আমি আমার বাবাকে দিছি শুধু তোকে টেস্ট করার জন্য। আর এই টেস্টে তুই জিরো পাইছিস। হ্যাঁ, একদম জিরো। কিভাবে পারলি, কিভাবে পারলি এরকম কাজ করতে? আমি থাকা অবস্থায় অন্য একটা ছেলের সাথে এরকম একটা সম্পর্কে জড়াইতে কিভাবে পারলি? হ্যাঁ, তোর বিবেকে একটু বাঁধলো না? তোর মনে হলো না যে তুই একটা মানুষকে ঠকাচ্ছিস? এই দূর প্রবাসে কেন গেছি রে? তোদেরকে ভালো রাখার জন্য গেছি, যেন তোরা ভালো থাকতে পারিস। দিনের পর দিন পরিশ্রম করে টাকা পাঠাই দিছি যেন তোরা একটু সুখে শান্তিতে থাকতে পারিস। আমি নিজের কথা চিন্তা করি নাই, আর তুই আমার কথা একটা বারও চিন্তা করলি না, এই মানুষটার কথা একটা বারও চিন্তা করলি না যে তোর হাজবেন্ড, তোর হাজবেন্ড এগুলো শুনলে কতটা কষ্ট পাবে। কষ্ট আমি অনেক পাইছি, তার থেকে বেশি আমি অবাক হইছি। যেই মানুষটাকে ভালোবেসে আমি বিয়ে করে নিয়ে আসলাম, সেই মানুষটা কিনা আমার অগোচরে অন্য একটা ছেলের সাথে এরকম নিকৃষ্ট একটা সম্পর্কে কিভাবে লিপ্ত হয়েছে। না, তোর মতো মেয়ের সাথে সংসার করা যায় না। এত কিছু দেখার পরেও যদি আমি তোকে ক্ষমা করে দিই, তাহলে উপরওয়ালা আমাকে ক্ষমা করবে না। তোর সাথে আমি সংসার করব না। I want divorce, আর আমি তোকে ডিভোর্স দিব।
আলিফ, আলিফ প্লিজ আমার মাফ করে দাও আলিফ, আলিফ প্লিজ আমার ক্ষমা করো।
ক্ষমা? কিসের ক্ষমা? ওঠ, ওঠ। কি ভাবছিস তোকে আমি ক্ষমা করে দিব? আমার পায়ে ধরে মাপ চাবি আর আমি তোকে ক্ষমা করে দিব? নেভার। তোর মতো মানুষকে কখনো ক্ষমা করা যায় না। তুই পাপ করছিস, তুই অন্যায় করছিস, আর অন্যায়ের শুধুমাত্র শাস্তি হয়, ক্ষমা হয় না। আর সেই শাস্তি হচ্ছে তোকে আমি ডিভোর্স দিব। ডিভোর্স লেটার পাঠাই দিব, সুন্দর করে সাইন করে দিবি। আর সংসার করার কথা বলতেছিস, জানা, নিজের নাগরের সাথে গিয়ে সংসার কর, যা।